বাবা, 3 দিন ধরে বৈশা রইছি, একটা লোক তো আসতেছে না। এভাবে চলতে থাকলে তো আমরা বাতে মরুম। একজন অলরেডি শুয়ে অজ্ঞান রইছে, এভাবে চলবো কিভাবে? আপনি কিছু করেন, লোক তো কি আসবো না নাকি?
আসবো আসবো, তোদের কোনো টেনশন নাই, তোকে ওই বাবা থাকতে।
তা তো দেখতেই পারতাছি, আমি শুধু বট গাছের পাতা খাইতে পারতাছি দেখে আমি সুস্থ সবল আছি, আর একজন খাইতে পারে না, সে তো অজ্ঞান হয়ে রইছে।
এই কোনো টেনশন নাই, ওঠ, কোনো টেনশন নাই তোদের, ওঠ। আসবো, তোদের কোনো টেনশন নাই, আইসা পড়বো।
বাবা, আমার আর বট গাছের পাতা খাইতে কইেন না, আমি একবার খাই বুঝা গেছি। আপনার ওই খাদমের মতন তো আমি বেশি বেশি খাইতে পারি না।
বাবা, লোক তো একজন আসতেছে।
কপাল আমার খুলেই গেল নাকি বাবা?
আসতে দে, আসতে দে।
বাবা বাবা বাবা, অনেক বড় মুসিবত নিয়ে বাবা আপনার কাছে যাই বাবা, আমার জীবন চলতেছে না বাবা।
তুই ধৈর্য ধর, বাবার দরবারে আসছো না, সব সমাধান হয়ে যাব, একটু ধৈর্য ধর।
বল আসে তোর কি সমস্যা?
বাবা আমার ব্যবসায় আয় উন্নতি নাই বাবা, আমার আজকে 3 মাস ধরে কোনো কাজ কাম নাই বাবা, যা ছিল ব্যাংকে সব কাজে সাফা করে আলাই দিছি বাবা, ফ্যামিলি নিয়ে একবারে রাস্তায় নেমে গেছি বাবা। যে কোনোটা কিছু করেন বাবা, আমার একটা সমাধান দেন বাবা।
তুই বাবার কাছে জানতে আইছ, তোর সব সমস্যা সব আমি দূর করে দেবো, তোর কোনো সমস্যা নাই। হক মৌলা, তুই একটু দাঁড়া, তোর সমাধান আমি দেখতাছি। হু হা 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 হু হা।
বাবা কোনো সমাধান কি পাইলেন বাবা?
পাইছি, তোর ভালো একটা পীর কামেল মানুষ দিয়ে তোর কাজটা বনি করাইতে হইব।
বাবা এই পীরে কামালে আবার আমি কই পামু?
এই জন্যই তোর ব্যবসায় কোনো উন্নতি হয় না।
দেখোস না, পীর বাবা তোর সামনেই বসে রয়েছে।
তোর এই মুশকিল থেকে তুই যদি আসান পাইতে চাস তাহলে তুই এই পীর বাবা দেই তোর বনি কাজ করে ফেলা। বাবার দিয়া যদি কাজ করতে চাস তাহলে 505 টাকা হাদিয়া লাগবো। হাদিয়া কি আনছস?
আনছি আনছি 505 টাকা।
505 টাকা তো নাই, 510 টাকা আছে। বাবা এই যে নেন টাকা।
আমি বাবা কখন টাকা নেয় না, আমি টাকাটা কখনো সব পছন্দ করি না।
ও
টাকা খাতে কাছে দে।
ভাই তাহলে এই যে নেন টাকা। তাইলে বাবা বুনি কাজটা সাইরে হালাই নাকি?
আচ্ছা।
ভাই আপনি চাকু দাঁড় দিতেছেন কে? চাকুতে আপনি কি করবেন?
চাকু ধর দিতাছি, কারণ আমার বুনি করতে হইব না, আমার কাজই তো এইটা।
মানে
বাবা আমি হলে খতনার কাজ করি। আজম লুঙ্গিটা একটু উঠান।
তুই কি কর?
510 টাকা দিছি বাবা, আজকে আমার কুসায় ছুটা মেল লিগা। বাবা লুঙ্গি উঠাও, লুঙ্গি উঠাও।
ওরে বাবা।
বাবা আমার বুনিটা তো করাই যান।